নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, এই মার্চ মাসের শেষেই শনিদেবের কৃপা পাবে এই সিংহ রাশির জাতক জাতিকারা। এপ্রিল থেকে কেরিয়ার ও ব্যবসায় বিরাট উন্নতি এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। জ্যোতিষশাস্ত্র কি বলছে এই সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব। আপনারা যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন বা দেখছেন, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন। আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে মহারাজের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়। দেখুন, ন্যায়ের দেবতা শনিদেব মানুষের কর্ম অনুসারে ফল দেয়, আর এই গ্রহের গতিবিধির বিশেষ তাৎপর্য রয়েছে। এটি সমস্ত রাশিচক্রের উপর বিশেষ প্রভাব ফেলে এবং মানুষের জীবনেও এর অন্যান্য প্রভাব রয়েছে অনেক। তবে এই গ্রহরাজের শনি মহারাজ, যাকে কর্মপ্রধান বা বিচারক বলা হয়, তিনি জ্যোতিষশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ স্থানগুলোতে রয়েছেন। শনিদেবকে সবচেয়ে নিষ্ঠুর গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, কারণ শনিদেব ভুলের শাস্তি দেওয়ার ক্ষেত্রে কোনো করুণা যেমন দেখান না, তিনি আবার সৌরজগতের সবচেয়ে ধীর গতিশীল গ্রহ বটে। তাই আপনাদেরকে বলবো, আপনারা যদি শনি মহারাজের আশীর্বাদ অর্জন করতে চান, আপনাদের ভাগ্য খুলতে চান, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়। আর শনিদেব হলেন এমন একটি দেবতা যিনি কর্ম অনুসারে ফল দেয়। যে ব্যক্তি ভালো কাজ করে তাকে ভালো ফল দেয়, আর যে ব্যক্তি খারাপ কাজ করে তাকে খারাপ ফল দেয় স্বয়ং শনি মহারাজ। জ্যোতিষশাস্ত্র মতে 12 রাশি, 9টি গ্রহ, 27টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে আর সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। তবে শাস্ত্রে শনিদেবকে ক্রূর গ্রহ বলেও বিবেচিত করা হয়। শনিদেব ব্যক্তিকে তার কর্ম অনুযায়ী ফল প্রদান করে থাকেন।
এবং এই কর্ম অনুযায়ী ফল প্রদান করে থাকেন বলে শনিদেবকে একদম কিন্তু কঠোর দেবতা বলে মনে করা হয়। তিনি কিন্তু খারাপ কাজ করলেই খারাপ ফল দিয়ে থাকেন। আর এই মার্চ মাসের শেষে শনিদেব মীন রাশিতে প্রবেশ করবেন এবং দীর্ঘ সময় ধরে মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে থাকার পর শনিদেব এখন প্রায় 2.5 বছর পর আবার তার রাশি পরিবর্তন করবেন এবং মীন রাশিতে প্রবেশ করবেন। আর শনির এই গোচর অনেক রাশির আশীর্বাদ স্বরূপ প্রমাণিত হতে চলেছে। শনির এই গোচরে এই বেশ কিছু রাশির জাতক জাতিকাদের সবচেয়ে বেশি উপকৃত হবেন। শনিদেব মার্চ মাসের 29 তারিখ রাত 10টা 17 মিনিটে মীন রাশিতে প্রবেশ করবেন। আর শনির রাশির এই পরিবর্তনের ফলে বেশ কিছু রাশির জাতক জাতিকারা শনির সাড়ে সাতে থেকে মুক্তি পাবেন এবং মীন রাশিতে শনির এই গোচর 30 বছর পর এই ঘটনা ঘটবে এবং মীন রাশিতে প্রবেশের পর শনি সূর্য ও রাহু ও শুক্রের সঙ্গে সংযোগ করবে এবং তিনটি ভিন্ন গ্রহের সঙ্গে সংযোগ স্থাপনের মাধ্যমে ভগবান শনিদেব মিথুন, কন্যা সহ বেশ কয়েকটি রাশির জীবনে বিস্ময়কর পরিবর্তন আনবেন এবং শনির এই গোচর এই রাশিচক্রের জন্য অনুকূল প্রমাণিত হবে এবং শনির এই গোচরের সঙ্গে সঙ্গে তাদের ব্যক্তিগত জীবনের পাশাপাশি কেরিয়ার সম্পর্কিত অনেক সমস্যার অবসান হবে, তাদের ভালো দিন শুরু হবে, তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। যারা দীর্ঘদিন ধরে শনির অবস্থান পরিবর্তনের জন্য অপেক্ষা করছিলেন তারা এই গোচর থেকে প্রচুর সুবিধা পাবেন বলে আশা করা হচ্ছে। ব্যবসা আবার চাঙ্গা হয়ে উঠবে, কেরিয়ার আবার সঠিক পথে ফিরে আসবে এবং শনির এই গোচরে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা সবচেয়ে বেশি উপকৃত হবেন এবং আপনার ভালো সময় শুরু হবে, আপনার কেরিয়ার ও ব্যবসায়ের বাধা দূর হবে। শনির গোচরের ফলে কোন কোন রাশির জাতকরা বিশেষ সুবিধা পাবেন চলুন জেনে নেওয়া যাক। তবে একটি কথা আপনারা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, জ্যোতিষশাস্ত্র বলছে শনির এই গোচরের ফলে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। একটা জিনিস আপনারা নোটিস করে দেখবেন, একই সিংহ রাশির ব্যক্তি কেউ হয়তো ব্যবসা করছে, আবার কেউ ব্যবসা করতে পারছে না। আবার একই সিংহ রাশির ব্যক্তি কেউ হয়তো ভালো চাকরি করছে আর একজন সিংহ রাশির ব্যক্তি সে চাকরি করতে পারছে না। একজন সিংহ রাশির ব্যক্তি সে পরীক্ষা দিয়ে পাশ করছে আর একজন সিংহ রাশির ব্যক্তি সে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করতে পারছে না। ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে শনির এই গোচরের ফলে একই সিংহ রাশির ব্যক্তিদের সকলের কিন্তু সময় নাও ভালো যেতে পারে। কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র এই সিংহ রাশির সম্পর্কে কি বলছে আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। যারা দীর্ঘদিন ধরে কিন্তু অমীমাংসিত কাজ আপনার সম্পূর্ণ হবে এবং আপনি অফিসারদের কাছ থেকে কোনো সুখবর পেতে পারেন যারা কর্মচারী রয়েছেন, এবং আপনার সন্তান কাছ থেকে ভালো সুসংবাদ পেতে পারেন। যারা দীর্ঘদিন ধরে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু 29শে মার্চের পর থেকে আপনারা নতুন কোনো সুখবর শুনতে পারেন শনির গোচরের ফলে। এক কথায় আপনাদের ভাগ্য থাকবে তুঙ্গে। আপনারা যে কাজই করবেন সেখানে সফলতা অর্জন করতে পারবেন। স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ থাকবে আপনাদের উপর এবং এই শনি মহারাজের আশীর্বাদে যে কোনো অমীমাংসিত কাজ আপনার শেষ হতে এবার শুরু করবে। 29শে মার্চের পর থেকে এক কথায় সাফল্য থাকবে তুঙ্গে। আপনারা যদি কোনো কাজ করবে বলে ভেবে থাকেন, অবশ্যই 29শে মার্চের পর থেকে সেই কাজগুলি শেষ করে ফেলতে পারেন, কারণ শনিদেবের আশীর্বাদে আপনারা সেই কাজগুলোতে সফলতা অর্জন করতে পারবেন এবং শনিদেবের আশীর্বাদে আপনার পুরনো কোনো ইচ্ছা পূরণ হতে পারে এবং প্রেম সম্পর্কে বা বিবাহের সুযোগ পেতে পারেন। যদি আপনি কোনো সম্পর্কে জড়িয়ে থাকেন তাহলে এটি বিবাহের পথ প্রশস্ত করতে পারে এবং যারা দীর্ঘদিন ধরে যে কোনো ঋণে ভুগছেন তাদের কিন্তু সেই ঋণ পরিশোধ করার সময় এসে গেছে এবং এই সময় ব্যবসায়িক বা অংশীদারিদের সঙ্গে সম্পর্ক বজায় রাখা গুরুত্বপূর্ণ। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি শনিদেবের গোচরে 29শে মার্চের পর থেকে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে শনি মহারাজের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়।